জিন জাতি আল্লাহ নবীর কাছে দেখার জন্য গেছেন। যাওয়ার পরে আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করতেছে। তৎকালীন সময় জিন ছিল চার হাজার পাঁচ হাজার বছরের, যারা বাইবেল শুনছে, মুসাকে পাইছে, ঈসাকে পাইছে, অনেক নবীর পাইছে। কিন্তু ওই জিন জাতি পাওয়ার পরে তাদের তেলাওয়াতগুলোও শুনছে। কিন্তু যখন আল্লাহ নবীর সহবতে তারা গেছে, যাওয়ার পরে এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর সত্য কথা এই জিন জাতি আর সহ্য করতে পারে নাই। জিন জাতি তখন ঘোষণা দিছেন। জিন জাতি কি বলছেন আল্লাহ তাআলা সেটা উঠাই দিছে সূরা জিনের ভিতরে প্রথম নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। অর্থাৎ জিন জাতি বলে যে এত সুন্দর কথা, এত সুন্দর কথা, এইটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না, এইটা দুনিয়ার কোনো মানুষ লিখতে পারে না। কুরআনান আজাবা, অর্থাৎ অবশ্যই এইটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জিন জাতির সাথে সাথে বলল, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। তখন ওই জিন জাতিগুলা সাথে সাথে তারা বলল, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, জীবনে যতদিন বেঁচে থাকি আল্লাহ শিরক আর করব না, আপনার উপরে ঈমান আনলাম, মুসলমান হয়ে গেলাম। তা কোরআন এটা জমিনে থাকবে, এটা কিভাবে থাকবে? আল্লাহ তাআলা এর দায়িত্ব, হেফাজতের দায়িত্ব কে নিয়েছে? জোরে বলেন। আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নিয়ে নিছেন। এই কোরআন শুধু পড়লে দুনিয়াতে লাভ না, আখিরাতেও লাভ আছে, আখিরাতেও লাভ আছে। কোরআনকে সম্মান করলে জীবন পাল্টে যায়। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, তুমি যদি চাও তুমি আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে দেখো, অথবা তুমি যদি চাও আল্লাহ নবী এবং আল্লাহ তোমাকে মোহাব্বত করুক, অথবা তুমি আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে মোহাব্বত করো, তাহলে তুমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, তুমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। তুমি যত কোরআন তেলাওয়াত করবা তোমার সাথে আল্লাহর সাথে মোহাব্বত তৈরি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো আমাদের সাথে কোরআন তেলাওয়াতের নাই, আমরা কোরআন পড়তেই যাই না, সময় কই, সময়টা কই আমার কোরআন তেলাওয়াতের? যার কারণে মোহাব্বতটাও অত নাই। মোহাব্বত তৈরি করতে হবে। শুধু তাই নয়, মুসলিম শরীফের ভিতরে আছেন, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, ভালো করে বুঝো, যেই লোকটা কোরআন তেলাওয়াত করবে, যেই লোকটা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে কোরআন ওই ব্যক্তির সম্পর্কে সাক্ষ্য দিবে, কোরআন আল্লাহর কাছে দরবারে সাক্ষী দিবে, আল্লাহ আপনার এই বান্দা আমাকে তেলাওয়াত করছে, আমাকে মোহাব্বত করছে, ও আল্লাহ এই বান্দাকে আপনি যতক্ষণ না পর্যন্ত জান্নাতে দিবেন, আমি আল্লাহ এই বান্দার স্থান থেকে সরে যাব না, এই বান্দাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত কোরআন তার সাথে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন বান্দাকে জান্নাতে নিবেই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। অর্থাৎ ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার ভিতরে আমি যখন থাকবো না তখন দুইটা জিনিসকে তোমরা আঁকড়াইয়া ধরো, দুইটা জিনিসকে তোমরা মহাব্বত করো, কিতাবুল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, অর্থাৎ তুমি কোরআনকে মহাব্বত করো, আল্লাহর সুন্নাতকে মহাব্বত করো। হামসুরাত হামসিরাতে মুস্তাফা গরতামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খয়রুল বাশার গিরে লাজিম তা বয়া বি আয় পেচার। তুমি নবীর সুন্নাতকে মহাব্বত করো, হাদিসকে মহাব্বত করো, কোরআনকে মহাব্বত করো। তুমি দুনিয়ায় যেভাবে শান্তিতে থাকবা, আখিরাতে কোরআন হাদিস তোমাকে কল্যাণ দান করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। গজনবী সুলতান মাহমুদ, গজনবীর বাদশা সুলতান মাহমুদ রহমতুল্লাহি আলাইহির ঘটনা জানেন? গজনবীর বাদশা সুলতান মাহমুদ রহমতুল্লাহি আলাইহি।